সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এবার নদিয়াতে গিয়েও পাচনের দাওয়াইয়ের কথা বললেন জেলার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। এদিন দলীয় কর্মীদের রাজনীতির পাঠও দেন বীরভূমের এই হেভিওয়েট নেতা। তেহট্ট সহ একাধিক সাংগঠনিক সভায় দলীয় কর্মীদের চাঙ্গা করতেও দেখা গিয়েছে তাকে। জেলার দায়িত্ব পাওয়ার পর প্রথমবার নদিয়া সফরে গিয়ে তার আশ্বাস, ভালো ফল হবে লোকসভায়। পাচনের দাওয়াই দিয়ে কীভাবে ভোটের জমি উর্বর করতে হবে তা নিয়ে দলীয় কর্মীদের পাঠ দেন অনুব্রত মণ্ডল। জমি শক্ত, তাই পাচন দিয়ে তা নরম করার কথা বলেন নদিয়ার পর্যবেক্ষক এই নেতা। বিরোধীদের উদ্দেশ্যে অনুব্রত চ্যালেঞ্জ, জেলায় দুটি লোকসভা আসনে বিপুল ভোটে জয়লাভ করবে তৃণমূল। পঞ্চায়েত ভোটে নদিয়ার তুলনামূলক ভালো ফল করেছিল বিজেপি। ফলে নদিয়ার সংগঠন নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী নয় জানুয়ারি জেলায় সাংগঠনিক বৈঠক করেন। এরপরেই অনুব্রত মণ্ডলকে জেলার পর্যবেক্ষক করার কথা জানান মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের দলীয় সাংগঠনিক সভায় গিয়ে জেলায় দখল থাকা পঞ্চায়েত, বিরোধীদের অবস্থান সবকিছু নিয়ে বিবরণ শোনেন দলীয় কর্মীদের কাছ থেকে। পরে জানিয়েছেন কিভাবে কি করতে হবে তা পরবর্তী সময়ে জানিয়ে দেবেন। সূত্রের খবর অনুযায়ী দলীয় কর্মীদের আশ্বস্ত করে অনুব্রত বলেন, সাংগঠনিক কারণে পঞ্চায়েত নির্বাচনে দলের ফল খারাপ হয়েছিল, তবে লোকসভা ভোটে তা হবে না। বিধানসভা এলাকাগুলি থেকে কমপক্ষে তিরিশ হাজার ভোটে লিড নেবে তৃণমূল, বলেছেন অনুব্রত।
আর কদিন তুমি শিক্ষার উপরে হস্তক্ষেপ করেছো, শিক্ষামন্ত্রী বলেছে মানব না। তুমি ইউপি দেখো, তুমি কর্ণাটক দেখো, তুমি তো হেরে গেলে রাজস্থানে, তুমি হেরে গেলে মধ্যপ্রদেশে, তুমি হেরে গেলে ছত্তিশগড়ে, লজ্জা লাগে না? গুজরাটে যখন তুমি বলো যেখানে বিহারি থাকা হবে না, তুমি যখন আসামে বলো যে চল্লিশ লক্ষ মানুষের থাকা হবে না, কাদের বলো? পঁচিশ লক্ষ হিন্দু আর পনেরো লক্ষ মুসলিম। কই মমতা ব্যানার্জি বলে না যে গুজরাটের মানুষকে এখানে থাকা নয়। আমরা ভারতবর্ষে জন্মিয়েছি, আমরা ভারতবর্ষে প্রান্ত থেকে ও প্রান্ত যাবার অধিকার আছে। তুমি কে? মধ্যপ্রদেশ হাতছাড়া হয়েছে, মহারাষ্ট্র হাতছাড়া হবে, উনিশে তুমি আসবে না, চ্যালেঞ্জ করলাম। আর পশ্চিমবাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ জিতবো, কথা দিয়ে গেলাম ইনশাল্লাহ।